প্রায় 4 মাস পর আবার ঢাকা থেকে ফিরে এলাম গ্রামের বাড়িতে। চারদিকের সেই চেনা বাতাস, মাটির গন্ধ যেন মন জুড়িয়ে গেল। বাড়ির সামনের আম গাছটার কাছে গিয়ে দেখি গাছ ভর্তি কাঁচা আম। সে কি খুশির ব্যাপার! কিন্তু হঠাৎই মনে পড়ে গেল আমার সেই লেবু বাগানের কথা। একরকম অজানা টান পড়ল মনে। পা বাড়ালাম সেই পরিচিত পথ ধরে, বুকের ভেতর একরাশ কৌতুক আর ভালোবাসা নিয়ে। বাগানের কাছে এসেই দেখি সেই সেরা নেটের ফাঁক দিয়ে রোদ এসে পড়েছে আগের মতোই। আর আমি ঠিক আগের মতোই ভিতরে ঢুকে পড়লাম নতুন করে আবার বাঁচতে।
একেবারে বাজে অবস্থা। 4 মাসের জন্য ঢাকা গেলাম, তাতে আমার বাগানের এই অবস্থা। আরে কুসুন এখানে কি করতেছে? আরে খুঁজতেছি। হ্যাঁ ভূষণ, কি ব্যাপার তোরে খুঁজা পাইতেছি না, তুই কি করস?
লেবু ছেড়ছে।
কার জন্য লেবু শুনেছি?
ও হুজুরের লেগে
হুজুর কয়টা নিতে হইছে?
একালির মতো চাইছে, মসজিদে দিবে আজকে ইফতারি দিবে।
তাই তাই যে বাগানের যে এই অবস্থা, ঠিক আছে, তোরে তো আমি বলছি যে মাঝে মধ্যে আসবি একটু যত্ন নেওয়ার জন্য, তো বাগানের যে অবস্থা, এখন তুমি খালি ওই লেবু ছেড়ো আর বেচো না?
না নেই তো, না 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 না, প্রতিদিনই তো চর্চা করি।
হ্যাঁ,
এই যে ওই যে পরিষ্কার করছে এগুলো,
চর্চা করে। তাহলে এই যে বন হইলো কিভাবে, এত এই সমস্যা এগুলো,
এখানে তো যার জঙ্গল দেখে ভয় পাই দেখে যাইনি এদিকে।
এটা কোনো একজন লেবার নিয়ে তো এগুলো ঠিকঠাক করা যাইতো, তাই না?
হুম, দেখি করবো।
আর তুমি লেবু পাইছো আর খালি বেচো, পাইছো আর বেচো আর খাইছো না, তাহলে লেবুর তো যত্ন হয় নাই।
না না না, তেমন কিছুই
এই যে পানি দেওয়া লাগতো, পানি দেওয়া নাই, ঠিক আছে।
না।
লেবু অনেক লেবু তো আছে,
না না, পানি দে, ওই যে ওখানে ই আছে, বালতি আছে, এই যে মগ আর বদনা,
এই যে লেবু অসংখ্য লেবু আছে, ঠিক আছে। এই পানির অভাবে এই যে ডালপালা তুমি কাটছো, তো এই যে আগাছাগুলো যে এইভাবে হয়েছে, এই আগাছাগুলো বৃষ্টি যখন হয়েছিল তখন কি উঠায় দিলে কি এগুলো এই আগাছা রস শোষণ করে না?
এই যে ডালপালা কাইটা দিছি পরে এই যে লেবু। হুম হুম
তাহলে গাছের জন্য ক্ষতিকর না সেটা? এই পানির অভাবে তো এই যে অনেকগুলো লেবু ঝরে পড়ে গেছে, ফুল হয় নাই, তাও তো মাশাআল্লাহ এটা অনেকগুলো লেবু আছে, ঠিক আছে।
হুম, ভালো, হ্যাঁ ভালো হয়েছে, মানে কিছু ভালো আছে।
দর্শক, অনেকদিন পর আমরা পুষণকে পেয়ে গেলাম, ঠিক আছে। আজকে আমরা ওর কাছ থেকে জানবো যে এই 4 মাসে ও কত টাকা লেবু বিক্রি করছে এবং সেই টাকা সে কি করছে সেটা আমরা আজকে ওর কাছ থেকে জানবো। পুষণ, এই যে তুমি, আমি তো 4 মাস যাবত ঢাকা ছিলাম, ঠিক আছে, বাগানের কোনো খোঁজ খবর আমি নিতে পারি নাই।
হুম হুম হ্যাঁ
এখন এই বাগানে তো লেবু তুমি অনেক ছেড়ছো, সবকিছু তুমি দেখাশোনা করছো, ঠিক আছে, মোটামুটি তুমি হলো হর্তাকর্তা ছিলা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এই পর্যন্ত মানে হাটে হাটে তো বিক্রি করছো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে কোন হাটে নিছিলা তুমি?
মেয়ারাটি।
মেয়ার হাট।
মেয়ারাটি।
তো এই পর্যন্ত কত টাকার লেবু বিক্রি করছো?
নিছি তো অনেক, কিন্তু মনে নেই, অনেক নিছি, বিক্রি করছি, অনেক বিক্রি করছি।
কয় টাকা এক এক হাটে তুমি কয়টার বিক্রি করছো?
না, সেটা তো বলতে পারবো না, কিন্তু করছি অনেক।
কি বলতে পারবে না সেটা? তুমি লেবু বিক্রি করছো বলতে পারবে না?
না। হ্যাঁ
এক হাটে তুমি 5,000, 10,000 না 11,000, তুমি কোনোটাই তোমার মনে নেই?
হ্যাঁ হ্যাঁ, আর নাই, বলতে পারি না, মনে নেই।
নাই, তার মানে কি তুমি কিছু লেবু মানে টাকা কি আত্মসাৎ করছো এরকম কিছু?
না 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 না, এমন কিছুই না।
তাহলে
আসলে অনেক তো, ওই যে কত কত বড় বাগান, মনে নাও থাকতে পারে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, তো মনে না থাকতে পারলে তুমি এই যে বাগানটা যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবা, এটা তো মনে থাকতে পারতো। তুমি এখান থেকে লেবু বিক্রি করছো কিন্তু বাগানের কোনো শ্রী নাই, ঠিক আছে?
না, করছি তো, নাহলে।
এরকম হইলে এই যে দেখো তুমি লেবু, অনেক লেবু আছে, ঠিক আছে, ছোট ছোট লেবু, এই লেবুগুলো যদি তুমি একটু যত্ন করতা,
হুম, শোনো শোনো, আমি যদি যত্ন না করতাম এই হইতো না, বুঝছো? এই যে দেখো না কি পরিষ্কার হইছে, কিছু কিছু তো।
তা তুমি যত্ন কি করছো, কি করছো? এই যে আমি দেখতেছি যে ঘাস আর ঘাস, ঠিক আছে, আমি তো নমুনা কিছু দেখতেছি না।
না, এই যে যেখান দিয়ে আমি চলতে, আমি যেখান দিয়ে চলতে পারবো আমি ওখান দিয়ে পরিষ্কার করছি।
মানে তুমি আমি আমি আমার সাজানো বাগানটা তুমি তো এই 4 মাসে দিছো শেষ করিয়া, ঠিক আছে?
না।
এখন আমার তো মানে খুব বাজে অবস্থা, আমার তো এখন কি করব আমি যে কি
আর বড় কথা হইলো ওই যে লেবু মানুষ নিয়ে যায়, ওই যে এখান দিয়ে রাস্তা করছে।
লেবু নিয়ে যায়, তুমি কি এখানে সকাল বিকাল একবার আসতে পারো না? একটা চক্কর দিতে পারো, দিছো কখনো?
আমার কি স্কুল নাই? স্কুল নাই।
স্কুল নাই, তুমি বিকালেও আসতে পারতা। একটা গুল্লা তো মানুষ তো ঘুরতে ঘুরতেও আসে, বাগানে আসে না, দেখে না?
বিকালে হ্যাঁ। হ্যাঁ, দেখি তো।
তো দেখলে তো এই সমস্যাটা হইতো না, ঠিক আছে? এখন এখনো যে লেবু আছে তো এগুলো তো বিক্রি করা যায়, তাই না? লেবুর হালি কত তুমি জানো এখন?
লেবুর আলি এখন মনে হয় 50 থেকে 60 টাকার মতো হয়।
এই রমজান মাসে তো তেমন একটা মনে হয় তুমি সুবিধা করতে পারো না, বেচতে পারো না।
হুম। সুবিধা করি নাই, এই যে সব শেষ করে ফেলেছি আমি, বাদ ছোট ছোট এই যে কেন এই আর কি বিক্রি করা যায়।
হ্যাঁ, এর চেয়েও তো বড় সাইজ আছে, কিন্তু কিছু কিছু লেবু আছে যে বাজারে একেবারে ওইটার মধ্যে বিসি হয় না, সেগুলো বিক্রি করে 40-50টা বিক্রি করে।
হ্যাঁ।
আর এটা তো রস হয়েছে, তুমি সেটা বিক্রি করতে পারো না, এটা কোনো কথা হইলো?
তো দুই নাম্বারই মানুষ জনগণ ঠকেন না।
আচ্ছা দেখি, চলো তো আরো দেখি ওইদিকে কি অবস্থা। দর্শক, আমাদের মসজিদের ইমাম সাহেব কিছু লেবু চেয়েছে, তার জন্য এখন আমরা লেবু ছিঁড়বো। দেখি লেবু আছে কিনা। দর্শক, এই লেবুগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের মসজিদের ইমাম সাহেবকে আমি গিফট করব। আর আপনারা একটা জিনিস খেয়াল করছেন যে আপনারা বাগান করেন, বাগানের প্রতি যদি যত্ন না করেন সেক্ষেত্রে আমার এই বাগানের মতো অবস্থা হবে। তাই নিয়মিত যত্ন করতে হবে, তাহলে এই বাগান থেকে আপনারা চমৎকার বেনিফিট পেতে পারেন, ঠিক আছে? আমার মতো ভুল করবেন না। দর্শক, এই যে রমজান মাস প্রায় চলে গেল, লেবুর দাম 50-60 টাকা হালি ছিল। এখান থেকে আমি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারতাম যদি একটু যত্ন করতে পারতাম।
মাত্র 15 বছর।
সুতরাং আপনারা নিয়মিত যত্ন করবেন, তাহলে বাগান থেকে আপনারা অনেক বেনিফিট পাবেন। দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন।